নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি পনিরের একটি রেসিপি নিয়ে। অষ্টমীর দুপুরে লুচি হোক বা পোলাও, এই রান্নাটি থাকলে কিন্তু খাওয়াটা একদম জমে যাবে। বানানোও ভীষণই সহজ। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। আমি এখানে 250 গ্রামের মতো মালাই পনির ব্যবহার করছি, তবে চাইলে আপনারা নর্মাল পনিরও ব্যবহার করতে পারেন। পনিরের গ্রেভির জন্য আমি ব্যবহার করব কিছু ভিজিয়ে রাখা কিশমিশ, আর নেব ভিজিয়ে রাখা 10-12টার মতো আমন্ড। আমন্ডগুলো আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি 10-12টার মতো ভিজিয়ে রাখা কাজু বাদাম। আমি এগুলো সবই কিন্তু সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আমন্ডের খোসাটা এখন বেছে নিয়েছি। এখন এগুলো সব ভালোভাবে পেস্ট করে নেব। এদিকে পনিরটাও আমি কিউব করে কেটে নিয়েছি, তবে আপনাদের যেমন শেপ পছন্দ সেরকম হিসাবেই কাটবেন। এখন মশলাটা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিলাম মিক্সির ছোটো বাটিটা। তাতে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নেওয়া একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো ভিজিয়ে রাখা আমন্ড, কিশমিশ আর কাজু বাদাম। এখন সামান্য জল দিয়ে ভালোভাবে বেটে নেব। মশলা ভালোভাবে বেটে নিয়েছি। এদিকে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই গরম হয়ে গেছে। এখন তাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলেই করব। তেলটা একদম গরম হয়ে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুন দেওয়ার ফলে কিন্তু পনিরগুলো ভাজার সময় কড়াইয়ের গায়ে লেগে যাবে না। এখন পনিরগুলো সামান্য লালচে রং ধরিয়ে ভেজে নেব। তবে পনির খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে। এই একইভাবে আমি সমস্ত পনিরগুলো ভালোভাবে ভেজে তুলে নেব। তবে পনিরগুলো ভেজে তুলে নেওয়ার পরে আমি সামান্য গরম জলে অল্প নুন দিয়ে ভিজিয়ে রেখে দেবো, যাতে পনির নরম হয়। আর ওই একই তেলে দিয়ে দিলাম দুটো ফাটিয়ে নেওয়া এলাচ, ছোট্ট একটু দারচিনির স্টিক আর দুটো লবঙ্গ। এখন মশলাটা ভালোভাবে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা। একই সাথে দিয়ে দেবো স্বাদ মতো নুন। মশলা সামান্য নাড়াচাড়া করে নিয়ে এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো ধনে গুঁড়ো, দেবো হাফ টিস্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তবে ঝালের জন্য কিন্তু আমি কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। মশলা ভালোভাবে মিশিয়ে চাপা দিয়ে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এখন ওপরে তেলটা ভেসে উঠেছে, দেখুন। মশলা কিন্তু আমার একদম কষানো হয়ে গেছে। এখন এতে আমি দিয়ে দেবো ভেজে রাখা পনিরটা। তবে পনিরটা আমি জল সমেতই দিলাম।
সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে এখন আবারও চাপা দিয়ে 3 মিনিট মতো একটু রান্না করে নেব, যাতে পনিরের ভেতরে ভালোভাবে নুন আর মশলাটা ঢুকে যায়। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঠিক 3 মিনিট রান্না করে নেওয়ার পর আমি এখন ঢাকনাটা খুলে নিয়েছি। রান্নাটা কিন্তু আমার এখন একদমই কমপ্লিট হয়ে গেছে। সামান্য নাড়াচাড়া করে দিয়ে দেব সামান্য কেশর। এই কেশর দিলে কিন্তু এর রং আর স্বাদ ভীষণই ভালো হবে। কেশর দিয়ে সামান্য নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম বন্ধ করে চাপা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি রান্নাটা পরিবেশন করে নেব। দেখুন, রান্নাটা আমি পরিবেশন করে নিয়েছি। তাহলে আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখন আমি পরবর্তী কোনো রেসিপি বা যাই কিছু শেয়ার করব তার প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে আসবে। আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো দিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ ও সাবধানে থাকবেন। ধন্যবাদ।